সারপ্রাইজিং, প্রথম বলে উইকেট কিনা জিসান আলম আপিল করছেন, সমস্বরে আপিল, আম্পায়ার কিন্তু পুরোপুরি অনড়, একদম ঠায় দাঁড়িয়েছিলেন। নাজমুল শান্ত শুরুতেই ডিসিভড এবং পরবর্তী সময়ে বোলার কিন্তু বলেছেন ওপরে বিচার দিয়ে দিয়েছি, রিভিউ।
এবং এক্সাইটমেন্ট কিন্তু ইনিংসের শুরুতেই তৈরি হয়ে গেছে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে ফরচুন বরিশাল তাদের দুই বিখ্যাত batsman current national captain Najmul Hossain Shanto এবং ex national captain Tamim Iqbal Khan, যার হাত ধরে গত সিজনে তারা ট্রফি জিতেছিল, তারা ওপেনিং এ নেমেছেন। প্রথম বলেই পরাস্ত এবং খুব ক্লোজ কল। সুমন ভাই,
আমার কাছে মনে হচ্ছে it's out, hitting middle, very very close, very very close. First ball he just missed out the length এবং লাইন। আমার যদি ব্যাটে না লেগে থাকে, সম্ভব ব্যাটে লাগেনি, আমরা ফ্ল্যাট লাইন দেখতে পাচ্ছি। Sami, I think it's out, I think it's out.
অনেকটাই রাউন্ড আর্ম অ্যাকশন ছিল জিসান আলমের। সবচাইতে বড় বিষয় যে একটা সারপ্রাইজিং কল জিসানকে দিয়ে বোলিংটা শুরু করানো। আমরা হকাইটা দেখতে পাচ্ছি, pitching outside off, impact in line, wickets hitting, yes, প্রথম উইকেটের পতনটা ঘটবে। আম্পায়ার অফিসিয়াল সিগন্যাল দেওয়ার আগে আমরা হয়তো বা জানিয়ে দিতেই পারি, একই সঙ্গে জানিয়ে দেই OUT out, first ball wicket, Jisan Alam strikes.
Tillakaratne দিলশানের কথা মনে পড়ছে। তিনি মূলত শ্রীলঙ্কান ব্যাটসম্যান, কিন্তু পার্ট টাইম অফ স্পিন করেন এবং তাকে দিয়ে শ্রীলঙ্কান ক্যাপ্টেনরা প্রায়শই এই গ্যাম্বলিংটা করতেন। একজন অফ স্পিনার ইনিংসের শুরুতে।